ঢাকা, রাজশাহী সহ পাঁচ জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। অর্থাৎ ঢাকা এবং রাজশাহীর সহ আরও পাঁচটি জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আগামীকাল। দেখে আসি সেই সকল জেলাসমূহ। দাবদাহের কারণে সোমবার উনত্রিশ এপ্রিল ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে পরামর্শক্রমে এই সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে সেসব শিক্ষা প্রতিষ্ঠান চাইলে খোলা রাখতে পারবে। আগামীকাল এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। রোববার আঠাশ এপ্রিল রাতে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের এক বার্তায় এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ আগামীকাল সোমবার ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, কিন্তু সেখানে প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাক বন্ধ রাখার কোনো উল্লেখ হয়নি। অতএব প্রাথমিক বিদ্যালয় আগামীকাল সোমবার খোলা থাকবে। অর্থাৎ শুধু এই সকল জেলা, অর্থাৎ সারা বাংলাদেশের সকল জেলা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এখানে উল্লেখিত ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলাসমূহের শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল রোববার সোমবার উনত্রিশ তারিখ বন্ধ থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।